Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু নাস্তার রেসিপি। এই নাস্তাটা আপনারা বিকালে, সকালে কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বা আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই আমার নাস্তার রেসিপিটা বানাতে কী কী উপকরণ লাগছে আর কীভাবে বানাচ্ছি। আমার নাস্তার রেসিপিটা হলো, আমার বাড়িতে অনেকটা মিষ্টির রস জমে গিয়েছে, এই মিষ্টির রস দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। এখানে আছে মিষ্টির রস, এই যে মিষ্টির রস, নারকেল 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 কুড়া, কলা আর এই ময়দা, এগুলো দিয়ে আমি রেসিপিটা বানাবো। আর কিছুটা জিরে। এখানে একটা আমি পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে মিষ্টির রসটা নিয়ে নিলাম, এর মধ্যে জিরেগুলো দিয়ে দিলাম। এটা ময়দা নিয়েছি, আপনারা পারলে আটাও নিতে পারেন। আমি একবারে দেবো না, আমার যতটা লাগবে আমি ততটা দেবো। এর মধ্যে কলা নিয়ে নিলাম। এই কলাগুলো আমার খুব নরম হয়ে গিয়েছে, হ্যাঁ, সেই কারণে আমি পিঠে বানিয়ে ফেলছি। এই যে নারকেল কুড়াটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। ডটা আমি হাতের সাহায্যে মাখিয়ে ফেলেছি। আপনারা একটা প্রথমে পিঠে করে দেখবেন, যদি দেখেন যে বাটারটা অনেক মোটা হয়ে গেছে তাহলে একটু পানি দিয়ে দিবেন, আর যদি দেখবেন বাটারটা নরম হয়ে গিয়েছে তাহলে একটু আটা দিয়ে দিবেন। প্রথমে একটা করে দেখবেন। আর আপনাদের বাড়িতে যখন মিষ্টি নিয়ে আসবে, মিষ্টির রস যদি বেঁচে যায়, ওই মিষ্টির রস দিয়ে অনেক রকমের পিঠে বানানো যায়, মিষ্টির রস ফেলবেন না। এবার আমি বাটারটা গুলা হয়ে গিয়েছে, আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আমার দশ মিনিট হয়ে গিয়েছে, দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমি নাস্তাটা বানিয়ে ফেলব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে এই পিঠেগুলো বানিয়ে নেব। গ্যাসটা কিন্তু বন্ধুরা একদম লো ফ্লেমে রাখবেন।
এবার আমি আস্তে আস্তে করে উল্টে পাল্টে দেবো। হাতের কাছে আপনাদের যেই তেল থাকবে সেই তেলটা দিয়ে ভেজে নেবেন এগুলো। আমার পিঠেগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিলাম। বাকিগুলো এইভাবে করে আবার বানিয়ে ফেলবো। আপনাদের বাড়িতে যদি চালের আটা থাকে আপনারা চালের আটা অল্প করে দিতে পারেন। শুধু চালের আটা দিয়ে করবেন না, ময়দার সঙ্গে একটু চালের আটাও দিতে পারেন, কিংবা গমের আটার সঙ্গে একটু চালের আটাও দিতে পারেন। আপনারাও বাড়িতে মিষ্টির রস ফেলবেন না, এইভাবে বানিয়ে ফেলবেন, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার সব ছাঁকা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিলাম। আমার নাস্তার রেসিপিটা পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।